ও যুবকেরা, জওয়ানেরা, আজকে কথাগুলো শুনুন। আল্লাহ নবী সাহাবী তখন আবু বকর ইসলাম গ্রহণ করেননি। ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় বলেছিলেন, এ মক্কা জমিনের যুবকেরা, এ মক্কা নবীর জমিনের নওজোয়ানেরা, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ কি কথা সত্য বলেছে। ও বড় ভাইরা, আমরা এখনই এই মুহূর্তে নবী মুহাম্মাদের কাছে আসছি। আল্লাহ পাকের নবী ইসলামী হযরত আবু বকর বলেছিলেন, এ মক্কার নওজোয়ানেরা, ছেলেরা, বাচ্চারা শুনে রেখে দাও, যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন যে আমি নবী, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি আবু বকর বলছি, আল্লাহ নবী সত্য বলেছে। জোর করে হবে না। ও ও যুবকেরা, আজ আমরা ইহুদিরা, আজ আমরা নাস্তিকেরা, আজ আমরা আবু জেহেলের দলেরা, আজকে আমাদের এমনি করে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে উপাধি দিয়েছে আলামিন, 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 সত্যবাদী, সত্যবাদী, সত্যবাদী। যদি মুহাম্মদ এই কথা জবান থেকে বলে যে আমি নবী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে মুসলমান হয়ে নাও। আমি আবু বকর বলছি, বারহাক আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মদ ঠিক বলেছে। ছেলেরা, বাচ্চারা, এ সোনার টুকরো ভাইরা, আজকে আমাদের নবী সাহাবী আবু বকর এখন ইসলাম গ্রহণ করেননি, তবুও নবীর ভালোবাসা, নবীর রেসপেক্ট, নবীর মহব্বত কতটা ভালোবাসা অর্জন করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার নবীর কাছে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে বসলেন। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, একদল মানুষকে আপনি নবী বলে দাবি করেছেন। ও আবু বকর বারহাক সত্য আমি নবী বলে দাবি করেছি, আল্লাহ আমাকে নবী ও রাসূল করে প্রেরণ করেছেন। হযরত আবু বকর বললেন, আমিও জানি আপনি নবী, আমিও জানি আল্লাহর হাবিব আপনি, আর দেরি করবেন না, কালেমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে নিন। আল্লাহ নবী কালেমা পড়িয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর আমার নবীকে এতটা রেসপেক্ট করে, এতটা ভালোবাসে, এতটা প্যার করে, আজকে যাকে আমরা সত্যবাদী বলে উপাধি দিয়েছি, সেই সত্যবাদী নবী মুহাম্মদ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে। তার জীবনে জিন্দেগিতে শুরু থেকে শেষ একটা মিথ্যা বলেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে একজন বিশ্বনবী হাবিব, একটা মিথ্যা কথা নেই। সেই নবীকে ভালোবাসুন, সেই রসুলকে ভালোবাসুন, সেই হাবিবকে ভালোবাসুন। তাহলে ভালোবাসলে আমাদের ঠিকানা কোন জায়গায় হবে? মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু। যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার হাসর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি নবীর সঙ্গে ভালোবাসা হয়, প্যার হয়, হাসর তো নবীর সঙ্গেই হবে। কথাটা ঠিক না? যে বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি সময় আপনার সিরিয়াতে গিয়েছেন ব্যবসা করতে, শামে ব্যবসা করবে, কিন্তু হযরত আবু বকর ঘুমের ভিতরে একটা স্বপ্ন দেখে। আমরা স্বপ্ন দেখি, আর আবু বকরও স্বপ্ন দেখেছে। ঘুমের ভিতরে স্বপ্ন দেখছে যে আমি যেন দেখতে পাচ্ছি মক্কা জমিনে ওই আসমানের জমিনে যে আপনার চাঁদটা থাকে, চাঁদ যা অন্ধকারকে আলোকিত করে, ওই চাঁদটা ভেঙে টুকরা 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 হয়ে মক্কা জমিনের ঘরে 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 পৌঁছে যাচ্ছেন। জোরে বলে। আমি আবু বকর এই স্বপ্ন দেখছি, প্রত্যেক ঘরে ঘরে ওই চাঁদের খণ্ডটুকু পৌঁছে যায়, আবার ওই চাঁদগুলো খণ্ড খণ্ড হয়ে একত্রিত হয়। ওই আমি লক্ষ্য করে দেখছি আমি আবু বকর সমস্ত চাঁদগুলো আমি আবু বকর আমার ঘরের ভিতরে ঢুকে গিয়েছেন। জোরে বলবো। আমরা স্বপ্ন দেখি পাঁচতলার মাথায় শুয়ে আছি, প্লেনে চড়ছি, হেলিকপ্টারে চড়ছি, আর আবু বকরও স্বপ্ন দেখছি যে আমি স্বপ্ন দেখছি যে চাঁদ টুকরা টুকরা হয়ে মক্কা জমিনের ঘরে ঘরে, আর সমস্ত ঘর থেকে বেরিয়েছে একত্রিত হয়ে আমি আবু বকর আমার ঘরের ভিতরে। সুবহানাল্লাহ।
এখন এই স্বপ্নের মানে বিশ্লেষণ কে করবে? খোঁজ নিয়ে দেখা গেল শামে একটা পাদ্রী আছে যিনি স্বপ্নের ব্যাখ্যাকারী। পাদ্রী স্বপ্ন বলে দিতে পারে, স্বপ্নের ব্যাখ্যা করতে পারে। ওখানে বেরিয়ে এসে শাম দেশের মানুষদের বললেন, এই শাম দেশের মানুষেরা, আমি মক্কা জমিন থেকে শামে ব্যবসা করতে এসেছি, তা আমি একটা স্বপ্ন দেখেছি, তোমাদের এখানে কোনো পাদ্রী আছে আমার স্বপ্নের ব্যাখ্যা করে দিতে পারে? তা বলছে হ্যাঁ, অমুক জায়গায় ওই দূরে লোকালয় একটা পাদ্রী আছে, খ্রিস্টান পাদ্রী, উনি স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারে। কে?
ও আমার মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, সোনা মানিকেরা, এ আল্লাহ পাগলেরা, এ নবীর পাগলেরা, আশিকেরা, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এখনো ইসলাম গ্রহণ করেননি, অথচ স্বপ্ন দেখেছেন, ওই স্বপ্নের ব্যাখ্যাকারীর কাছে, পাদ্রীর কাছে পৌঁছে গেলেন। পাদ্রীর কাছে, ঘরের কাছে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই পাদ্রীটি বলেছিলেন, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আপনি কেন এত কষ্ট করে আসলেন? আপনি যদি আমাকে খবর দিতেন আমি পাদ্রী আপনার কাছে পৌঁছে যেতাম। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বকর বলেছিলেন, ও পাদ্রী, আমার নাম সে আবু বকর, এটা আপনি কি করে জানতে পারলেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা পাগল ছিলেন দেখি। কথা প্রসঙ্গে উঠলো, এই কথাই আমি আলোচনা করছি। পাদ্রীর কাছে গিয়ে বললেন, আপনার কাছে আমি একটা স্বপ্ন নিয়ে এসেছি। হযরত আবু বকর বলছেন, কি স্বপ্ন? আমি স্বপ্ন দেখলাম রাতের বেলা আকাশে চাঁদটা খণ্ডিত হয়ে সকলের ঘরে ঘরে পৌঁছে গেলেন। আবার কিছু সময় পরে ওই চাঁদটা একত্রিত হয়ে পুরো চাঁদটা আমার ঘরেতে তশরিফ নিয়েছে। পাদ্রী মশাই, এর মানেটা কি, এর কারণ?
যুবকেরা, এ ছেলেরা, বাচ্চারা, আমার বাবাজিরা, আল্লাহর দিওয়ানারা, একটু শুনুন শুনুন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়।